হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কি করছো? আমি কিন্তু রান্না করছি। কি রান্না করছি দেখবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আলু দিয়ে মার খেয়ে কিরকম লাগলো বল তোর?
Hey guys, welcome back to my channel Anita Agarwal. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে উঠে গেছে, মুখ চোখ দেখো ফুলে গেছে, কারণ আমার আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু আমাকে সাড়ে নটায় খাবার দিতে হবে, সেই কারণে আমাকে উঠে যেতে হয়েছে। ওঠার একটু ইচ্ছা নেই, এখনও যেন ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এরকম শুয়ে যায়, একদম ভালো লাগছে না। তো চলো কি করি, সারাদিন কন্টিনিউ দেখতে থেকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। চলো দিয়েছি ভাত, ভাত এদিকে হচ্ছে আর চাটনিও হচ্ছে ওদিকে। এই ঘরে যেন ঢুকতে পারছি না, এত গরম লাগছে, কারণ ওভেনগুলো তোমরা তো দেখছো কতটা বড় ওভেন, সেই কারণে। আর তার মধ্যে এরকম অ্যালবেস্টার দেওয়া না, প্রচণ্ড গরম লাগে এই ঘরটায়।
ভাত ওদিকে ওদিকে সবজি কেটে নি, কারণ সবজিগুলো সব কেটে রাখলে তরকারি ফরকারি কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তার মধ্যে আমার মাথাটা ফট করে গরম হয়ে গেল। ওকে বলছি, ওকে বলছি দোকানে যা, ও ঠ্যাটা হয়ে দাঁড়িয়েছে। আলুটা ছুললাম, ওর বুকের মধ্যে মারলাম, কাঁদতে কাঁদতে ঘরে চলে গেল। তারপরে কি করছে দেখো, তাই কি হাত তুলছিস রে?
কি করবি তুই?
আলু দিয়ে মার খেয়ে লজ্জা নেই?
আমার সকালের টিফিন কিন্তু আমি আমার
ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি, খাবি নে। আলু দিয়ে মার খেয়ে কিরকম লাগলো বল? তোর মায়ের দিবি বল কিরকম লাগলো? তোর মায়ের দিবি বল, আলু দিয়ে মার খেয়ে কিরকম লাগলো তোর? হ্যাঁ, তু তু হে ওহি দিল নে জিসে আপনা কাহা।
কি খাবো যা, প্রথমে ভাবলাম চা খাওয়ার আগে জল খাবো, সেটা ভুলেই গেলাম, ছেড়ে দাও আর খেয়ে নিচ্ছি।
ভালো লাগছে না। আর খাওয়া হয়ে গেছে, ও যাচ্ছে প্লেটটা রাখতে। বাহ, কত ভালো ভাই আমার। তাড়াতাড়ি যা, মাছটা নিয়ে আয়, রান্না করে দিতে হবে। আর নামটা লিখিয়ে দিবি সন্ধ্যা হালদার বলে, যা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কি করছো? আমি কিন্তু রান্না করছি। কি রান্না করছি দেখবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দেখো, আমি রান্না করছি পটল আলু তরকারি, তাও আবার যেন নিরামিষ। আমার তো একদমই ভালো লাগে না, তোমাদের কাদের কাদের ভালো লাগে? আমার কিন্তু এর মধ্যে যদি চিংড়ি মাছ হতো না, পটল চিংড়ি খেতে দারুণ লাগে, কিন্তু আমি নিরামিষ একদম পছন্দ করি না। আর আজকে দুপুরে তোমাদের ঘরে কি কি রান্না হচ্ছে প্লিজ কমেন্টে জানিও। চলো টাটা।
বানাচ্ছে, কি বানাচ্ছিস বান্টি? লেবু চিনি জল। রোদ কিরকম বাইরে? হ্যাঁ, আজকে একচল্লিশ, কালকে একচল্লিশ ডিগ্রি ছিল, আজকে কত? ওরকমই হবে না? এখন বানানো হচ্ছে লেবু চিনি জল। আমি ভাবছি আমার ভাইকে এই দোকানটাই দেবো বাইরে, ওই সব ভালো পারে। দেখছো মুখ চোখ দেখো না, দেখো দেখো। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর পাবদা মাছ ভাজতে গিয়ে যা এক ফুট ফাট বোম ফাটে, তাই আমরা একদম দূরে চলে এসেছি। পাবদা মাছ কিরকম ভাজা হচ্ছে ওখানে, প্রচুর ফাটে। একবার তো ফেটে এখানে ওখানে পুরো একদম তেল তেল ছিটকে যাওয়া হয়েছিল। চলো দেখতে থাকো ভিডিওটা।
হাই করে।
সব কিছু কমপ্লিট করে নেওয়ার পর ভাইকে বললাম যা ডেলিভারি করে, আজকে বেশি নেই তাই আমি আর যাবো না। তারপরে আমি চা করে নেব, কারণ আমি বললাম এর আগে দুদিন আমি মাথায় তেল দিয়েছিলাম, সেই কারণে আমি একদম সহ্য করতে পারছিলাম না গরমে। শ্যাম্পু করে ভালো করে চান করলাম, তারপরে তোমরা কন্টিনিউ ভিডিও দেখো।
একটাই খাবার বেঁচে আছে, আমি দিতে যাচ্ছি, ভাই ওদিকে সব দিয়ে দিয়েছে। এখনও হচ্ছে সাঁতার শিখতে যায়, সেই কারণে এখন বাড়ি আসতে লেট হয়। আমি এই খাবারটা নিয়ে সুকন্যা দিকে দিতে যাচ্ছি। এখন প্রচণ্ড রোদ বাইরে, দাঁড়িয়ে আছি কিন্তু এখনো পর্যন্ত সুকন্যা দিয়ে আসেনি। একটু এখানটা ছায়া আছে, তাই ছায়ার এখানে দাঁড়িয়ে আছি।
সুকন্যা থেকে খাবার দিয়ে আমি বাড়ি চলে আসি। আর দেখো তারপরে না আসার সময় এত রোদ ছিল যে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি, আমি কিন্তু আর ভিডিও করিনি। তারপরে এসে শুয়েছিলাম, একটু কাস্টমারদের সাথে কথা বলছিলাম, তারপর দেখছি ভাইও সাঁতার শিখে চলে এসেছে। তারপরে ওই আমাকে এলো তো খাবারটা বেড়ে দিল। আমার ছোট্ট ভাই দেখো আমাকে খাবার বেড়ে দিয়েছে। আমার এখানে ডিমের পোচ ছিল, আর ছিল ভাত, আলু চোখা, টমেটো পোড়া, আর ছিল ডাল। এটাই দিয়ে আজকে খেয়েছি। অনেকটা লেট করে খেলাম। তারপরে অনেক কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করবো বলে সব রেডি হয়ে যাচ্ছিলাম। জানি আজকে ঘুমাতে পারবো না, আর এখন আমি প্রায় ঘুমাই না, কারণ আমি ইউটিউবে ঠিক সাড়ে তিনটার সময় লাইভে আসি আর সাড়ে চারটে পর্যন্ত করি।
নড়াও না মা, নড়াও না।
তারপরে আবার ফেসবুকে সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি কিন্তু আমি লাইভ করি। সেই কারণে দুপুরে আর এখন তো ঘুম তো হচ্ছে না, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, কারণ খাওয়া দাওয়ার পরে আমাকে লাইভে চলে যেতে হয়।
তাতি খা।
এই হচ্ছে ব্যাপার। সাড়ে তিনটা আমি কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা লাস্ট পর্যন্ত দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।